আটটা ছোট কুকুরছানাকে একটা বস্তায় ভরে সেই বস্তাটা পুকুরে ডুবিয়ে হত্যাকারী নিশি রহমানকে অবশেষে গ্রেপ্তার করতে পারল পুলিশ। জানা গেছে, ঈশ্বরদী উপজেলা পরিষদের আবাসিক এলাকার পুকুরে একটা বস্তা ভাসতে দেখেন স্থানীয় মানুষেরা। পরে সেই বস্তাগুলো খুলে তার ভেতর থেকে আট দিনের আটটি মৃত কুকুরছানাকে পাওয়া যায়। তদন্ত শুরু করে পুলিশ, কারণ এর আগে সকাল থেকেই এলাকায় অস্থিরভাবে আর্তনাদ করে কাঁদতে ছিল একটা মা কুকুর, যে কুকুরকে এলাকাবাসীরা নাম রেখেছিলেন টম। টম কুকুর হয়েও মানুষকে বিশ্বাস করে মানুষের এলাকায় আশ্রয় নিয়েছিল, কিন্তু সে জানত না যে মানুষ বিশ্বাসঘাতক হয়, কিন্তু কুকুর নয়। এই পরিণতি তাকে শিক্ষা দিল। এই পরিণতিতে তাকে জলজ্যান্ত আটটি কুকুরের ছানাকে হারাতে হলো চিরকালের জন্য। আমাদের এলাকাতেও এই ধরনের ঘটনা অনেক ঘটে, কিন্তু আমরা প্রতিবাদ করি না। প্রতিবাদ করি না এই কারণে, ভয় পাছে আমাদের অযথা কোনো ঝামেলাতে জড়িয়ে পড়তে হয়। আমাদের এলাকায় এরকম ঘটনা আকছার ঘটে। আমরা যদিও খবরটি বলছি বাংলাদেশের, কিন্তু এ ধরনের ঘটনা ঘটে পশ্চিম বাংলায়। কারণ আমরা মানুষরা মনে করি এই বাংলা আমাদের সরকারের, সরকার গড়েছে মানুষ, মানুষ গড়েছে, কাজে এই মানুষের তৈরি সরকারের রাস্তায় থাকার অধিকার মানুষের আছে, মানুষের অধিকার আছে মানুষের রাস্তায় বালি ইমারতি দ্রব্য সব ছড়িয়ে রাখার। কিন্তু সেই রাস্তায় যদি সকালবেলা কোনো কুকুর একটু আশ্রয় নেয়, একটু রোদ পোহাতে চায়, তাকে ইট মেরে তাড়িয়ে দেওয়া হয়, ইচ্ছে করে সাইকেল দিয়ে চাপা দেওয়া হয়। এরকম ঘটনা আকছার ঘটে, আপনার চোখ কান খোলা রাখলেই বুঝতে পারবেন। কিন্তু আমরা প্রতিবাদ করি না, একটাই কারণ, ভয়, ঝামেলায় জড়ানোর ভয়। বিদেশ হলেও বাংলাদেশ দেখিয়ে দিল যে অবলা জীবদের ওপর অত্যাচার করলে কী শাস্তি হয়, জেলে যেতে হয়, কারাগারে বন্দি থাকতে হয়। কিন্তু আমাদের দেশে বোধহয় নয়। দেখুন খবর, দেখুন ওই এলাকার প্রতিবেশীরা কি বলছেন এবং যিনি এই ঘটনাটি ঘটিয়েছেন সেই নিশা কি বলছেন। তিনি যদিও সব ঘটনা অস্বীকার করেছেন, যদিও তাকে শেষ পাওয়া খবর অবধি গ্রেপ্তার করা হয়েছে, তিনি রয়েছেন কারাগারে। আমাদের দেশে কুকুরকে মারলে কারাগারে যেতে হয় না, কিন্তু অন্য দেশে হয়। দেখুন আজকের বিশেষ।
রাত্রেবেলা সারা রাত প্রায় কুকুরের মেন গেট এবং জানবের বাড়ি আর যে জায়গায় বাচ্চা দিছিল ওই জায়গায় খালি দৌড়াদৌড়ি পারতেছে আর চিকার পারতেছে।
অমানবিক একটা কার্যকর একটা ঘটনা। এটা আমরা নিরীহ একটা বিচার চাই।
যে এভাবে অমানবিকভাবে এই নিরীহ বাচ্চাগুলোকে হত্যা করতে পারছে।
হঠাৎ করে দুপুর দিনে কুকুরটা খুব চিল্লায় বেড়াচ্ছে, কান্নাকাটি করতেছে। ওখান থেকে দুইটা পাউরুটি ছেড়ে দিলাম, পাউরুটি খাইলো না। তারপরেও এরকম চিল্লাচিল্লি করছে অফিসার ক্লাবের সামনে। ওনার ছেলে বলল যে আমার আম্মু ময়লা ফেলানির ব্যাগের ভিতর করে বাইরে পুকুরে ফেলাই দিচ্ছে।
আসলে কাজটা করেছে। তো পরবর্তীতে আমরা জানতে পারি যে একজন অফিসারের স্ত্রী এই কাজটা করেছে এবং তাৎক্ষণিকভাবে আমরা যেটা প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে যেন সে না থাকতে পারে বা কোয়ার্টারে যে আছে কোয়ার্টার থেকে তাকে অপসারণ করার জন্য তাকে চিঠি দেওয়া।
ওইটা নিয়ে ওই ওখানটা সজনে গাছ আছে, ওখানে রাখছি। বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী, কিন্তু হয়তো ওরা নড়াচড়া করে পড়ে গেছে, কসম করে আল্লাহর। আমার এখানে বিন্দু মাত্র কোনো ইয়ে ছিল না।